Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিংড়ি শুটকি ভর্তা। তার জন্য এখানে আমি পরিমাণ মতো চিংড়ি শুটকি, পরিমাণ মতো বরবটি এবং একটা আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যান ভালো করে গরম করে তাতে সবগুলো উপকরণ দিয়ে ভালো করে টেলে নিব। আমি কোনো প্রকার তেল ইউজ করব না। অনবরত নেড়ে চেড়ে ভালো করে টেলে নিতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে দিব। সবার শেষে আমি দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা ও কয়েকটা রসুন কুচি। দিয়ে দিলাম ধনিয়া পাতা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব কয়েকটা রসুনের কোয়া। কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে পাটায় চাইলে আপনারা বেটে নিতে পারেন, তবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। হয়ে গেল আমার মজাদার চিংড়ি শুটকি ভর্তা। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। গরম ভাত কিংবা পান্তা ভাত অথবা খিচুড়ি, যে কোনো কিছুর সাথে খেতেই অনেক মজা লাগে। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।